আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো বিকাশ থেকে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন বিকাশ থেকে কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয়। Let start. সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করছি, প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill. আপনারা পে বিলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে বিদ্যুৎ, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট। আপনারা বিদ্যুতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেইডে ক্লিক করব।
নাম্বার অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখান থেকে জাস্ট আপনাকে আপনার মাসটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন মাসের বিদ্যুৎ বিলটা পরিশোধ করবেন। তো এখানে জাস্ট এখানে মাসের উপর ক্লিক করবেন। তো এখানে মাসের উপর ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি যে মাসের বিলটা সিলেক্ট করবেন তো সেই মাসের বিলটা পরিশোধ হবে। তো জাস্ট এখান থেকে আমি এপ্রিল সিলেক্ট করলাম। তো যেহেতু এপ্রিল মাসে বিল পরিশোধ করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন S M S account number দিন। তো এখানে আপনার বিদ্যুৎ বিলের যে কাগজটা দিবে তো সেখানে দেখতে পাবেন হিসাব নং অথবা গ্রাহক হিসাব নং লেখা থাকবে। তো জাস্ট আপনি ওই হিসাব নংটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সাইডে দেখে দিচ্ছি। তো সুন্দরভাবে হিসাব নংটি দেওয়ার পর তারপর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান। তো নিচে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন রয়েছে একদম নিচে। তো জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে পেজটি লোডিং হবে। তারপর এখানে জাস্ট আপনার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কত টাকা বিদ্যুৎ বিল চলে আসছে, তো সেটি এখানে শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার বাসা বাড়ির যে কাগজটি রয়েছে তো সেটার সাথে মিলিয়ে দেখবেন। তো আপনার বিলটি যদি ঠিকঠাক থাকে, তো কাগজের সাথে যদি মিল থাকে, তাহলে এখান থেকে জাস্ট আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন রয়েছে, তো জাস্ট তীর চিহ্নতে ক্লিক করবেন। তো অবশ্যই আপনার গ্রাহক হিসাব নং, তো এটা অবশ্যই ঠিকঠাক দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি তীর চিহ্নতে ক্লিক করব। তো নিচের এই তীর চিহ্নতে ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আপনার সামনে এই ধরনের একটি পেজ আসবে। তো এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন। তো পিন নাম্বার দিলে তারপর এখানে দেখতে পাচ্ছেন চার্জ একদম জিরো, মানে কোনো প্রকার চার্জ ছাড়া এখান থেকে বিল দিতে পারবেন। তারপর এখানে জাস্ট আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো পিন নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট নিচে তীর চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর পে বিল নিশ্চিত করুন। তো এখানে জাস্ট পে বিল নিশ্চিত করুন, এখানে ট্যাপ দিয়ে ধরবেন। তো ট্যাপ দিয়ে ধরার পর দেখতে পাবেন এখানে কিছুক্ষণের মধ্যেই আপনার বিদ্যুৎ বিলটা সফলভাবে সাকসেসফুলিভাবে দেওয়া হয়ে যাবে।
আশা করি এই ভিডিও থেকে বুঝতে পারছেন কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।